khudeamihesele। এটা ইন্ডিয়াতে পাওয়া যায়, তুমি একদিন কিনে দেখবে পাওয়া যাবে, আমি সত্যি বলছি
কি বলছো?
যে পাওয়া যায়, পুঁই শাক পাওয়া যায়, এই শাকটা পাওয়া যায় ইন্ডিয়াতে, আউট অফ ইন্ডিয়া পাওয়া যায় না, ইন্ডিয়াতে পাওয়া যায়।
Pata Dim Chingri নামটা কিন্তু খুব অদ্ভুত, উপকরণ খুবই সামান্য, মেনলি বর্ষাকালের যে উপকরণগুলো চিংড়ি, পুঁই শাক, কুমড়ো এবং আলু। আর ফোড়নের মধ্যে খুব সামান্য যেরকম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, ধনে জিরে গুঁড়ো এবং লবণ হলুদ। গ্রাম বাংলার খুব পুরনো একটা রেসিপি। এর সাথে আলাদা করে ভেজে রাখা চিংড়ি মাছ এবং যে কোনো ভালো মাছের ডিমের বড়া আমরা যোগ করতে পারি। মাছের ডিমের বড়া যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে অনেকে আমরা বড়ি বা ডালের বড়া দিয়েও এই রেসিপি করা যেতে পারে। কিন্তু এই ঝিপঝিপে বর্ষায় চিংড়ি মাছ, পুঁই শাক আর মাছের ডিমের বড়া দিয়ে পাতা বড়া চিংড়ি কিন্তু জাস্ট ফাটাফাটি। কি কেমন লাগলো?